হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, ছুটির দিন। আর এই ছুটির দিনে ঢাকা শহরের একটা সাধারণ ফ্যামিলি কিভাবে তাদের দিন যাপন করে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তা চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মা, বাবা কই?
বলো। বাবা ওই যে চাল করছে, চাল বাটছে।
কোথায়?
ওই যে ড্রয়িং।
ড্রয়িং রুমে? কই দেখি তো। ওই যে বাবা ওখানে চাল বাছে। আসলে এটা নিত্যদিনের বাবার সকাল বিকালের কাজ আর কি। আমাদের নিজের ক্ষেতের আর কি চাল এটা। এই চালটা আসলে প্রতিদিন পরিষ্কার করে বাবা সকাল বিকাল। বাবা চলো একটু নিচে যাব বাজারে।
হ্যাঁ। হ্যাঁ, বাজার তো করে যেতে হবে, তখন বাজার নেই তো, বাজার করে আনি। চলো, আমি কাপড় পরে নেই।
আচ্ছা ওঠো তাহলে। হ্যাঁ, ওরা দুই ভাই বোন কই?
হুম, চলো।
এই যে তুমি কোথায় নেমে আসছো? এরি বাবলি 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 আছো, তোমরা খেলা করছো?
হুম। হুম, খেলা করছি। বাবা, তুমি এখন ড্রেস পরে কোথায় যাবে?
আমি তো এখন বাজারে যাব, তুমি কি যাবে আমার সাথে?
যাব।
এখন চিকেন কিনতে যাব, চলো আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা আসো।
আছে মনে হচ্ছে পায়ের ভিতরে, দেখো দেখো।
বলছি বলছি বাজারে তো যাব, কি কি লাগবে বলো?
বাজারে যাবা, তোমার সবজি লাগবে, তারপর একটা চিকেন লাগবে, আর আলু নিয়ে আসবা।
আর সালাদের জন্য?
ও ছালা তো লাগবে, ছালা তো অবশ্যই নিয়ে আসবা, সবই যেন আমি মনে করে দিই।
আচ্ছা তুমি তো সবকিছু মনে করাই দাও।
হ্যাঁ।
তা ঠিক আছে। এই যে বাবা বেবুন, চলো আমরা এখন যাই বাজারে। ওঠো, চলো, বইটা রেখে দাও। হ্যাঁ ওঠো, চলো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি একটু জুতা পরে নিই, চলো এবার যাই, চলো চলো। আমরা এখন বাজারে যাব। এই যে বাবারা বার হয়, চলো বাজারে যাচ্ছি এখন আমরা। ওই সামনে ওই মাথা থেকে সবজি নিতে হবে বাবা। না ওই মাথা থেকে, ওই মাথায়। হ্যাঁ এই ভাইয়ের কাছে শাক ছিল, শাক নেওয়া যেত অবশ্য। চলো ওই মাথায় যাই। আসতে যাও, এখনো রোডের অবস্থাটা ভালো হয়নি। ও আবার ফুল পাইছে, ফুল নিছে আর কি। তাই তো, সুন্দর ফুল না? চলো ওই সবজির দোকানে, ওই সবজির দোকান থেকেই সবজি নেবো আর কি। ভাই সবজি দেন। আর ছোট কি খবর? শসা নাও, তারপরে গাজর নাও, টমেটো নাও।
সবজিগুলো নিয়ে নাও। কই তোমার ফুলটা দেখি, ফুলটা কই তোমার? পাইছো এটা? বাহ,
আচ্ছা টাকা দে না,
বেশি দেয় না। হ্যাঁ,
বেশি দেয় না,
কত হয়েছে? 175। আচ্ছা, সবজি আমাদের নেওয়া শেষ, এখন একটু মুরগির বাজারে যাব। চলো, ওই যে সামনে মুরগির দোকান, ওই মুরগির দোকান থেকে মুরগি নেব। এখান থেকেই মোটামুটি আমাদের মুরগি নেওয়া হয়, এখান থেকে আমরা মুরগি নিই প্রত্যেক সপ্তাহে আর কি। এখন চিকেনটা এখান থেকেই নেব, চলেন একটু দেখি। চলো ভাই, ই দেন তো, দুইটা পাকিস্তানি দেন, ভালো দেখে দিয়েন। হ্যাঁ, কত পাকিস্তানি? কত পাকিস্তানি? কত? 300। দুইটা বড় বড় দেন। হ্যাঁ, দুইটা বড় দেন। হ্যাঁ, দুইটা একটু বড় দেখে। হ্যাঁ, 300 করে, তাই তো? কতটুকু হয়েছে? 2 কেজি 200, তাহলে কত? আচ্ছা, টাকাটা দিয়ে দাও। আর মুরগিটা একবার নাও বাবা। দিয়ে চলো, আমাদের মুরগি নিয়ে আসে। ছোটকে একটু ভিডিওতে নিয়ে নিই, ছোটোর হাসি। চলো চলো বাবা, আমরা যাই, বাসায় যাই। চলো আঙ্কেলের দোকানে চলো, ওখান থেকে কিছু নিতে হবে। চলো চলো, ওঠো তাড়াতাড়ি চলো। অন্ধকার, আঙ্কেলের দোকান অন্ধকার। বলো আঙ্কেলকে কি নিবা?
ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু ওই সেরেলাক নেবো ভাই, সেরেলাক, তারপরে
সেরেলাক কয় ফল? কোনটা?
আর হচ্ছে ওই ফানটা নেবো, ফানটা ওই একটু জানতে হবে একটু,
ও আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
যেটা বললো ওইটাই দেন ভাই।
তোমার দিয়েছি তো।
এই যে গম, আপেল ও কর্নফ্লেক্স।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
নিবা তুমি?
আমি ক্লে নিব।
আর চকলেট নিবা? চকলেট কোনটা নিবা? ওই দোকান থেকে নাও,
এইটা।
নাও। ওইটা তোমার ভালো লাগে? আচ্ছা, আর কি নিতে হবে?
আর নিতে হবে ক্লে।
ক্লে। ভাই আমাকে দেওয়া তো সব কমপ্লিট। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, কি নিবা তুমি এখন?
এখন আমি
তো চলো ক্লের দোকানে চলো। কোনটা পছন্দ বলো? হ্যাঁ ভাই, ক্লে দিয়েন, ক্লে নাও। শেষ, এখন চলো বাসায় যাই। চলো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা শেষ করে এখন আমরা ভিতরে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে হাঁপাই গেছি। চলো ভিতরে নিয়ে চলো। এই যে নাও সব বাজার।
নিয়ে এসেছো সব বাজার?
হ্যাঁ, এই যেখানে চিকেন, আর এখানে ওই যে সবজি, তারপর তোমার সরিষার তেল, ফান্টা, স্যালাডের জন্য যা যা লাগে।
এখানে কি কি নিয়ে এসেছো? এটা কার?
ওটা আদিবের।
ও জাদিপের।
হ্যাঁ, তা ঠিক আছে, রান্না করো, আজ কষিয়ে খাবো আমরা সবাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তা গাইজ, আমাদের রান্না বান্না শেষ, আমরা সব ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়ার সময়। তা এই দুপুরে আজকে কি কি আছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, এটা হচ্ছে শাকের ঘন্ট, এটা হচ্ছে স্যালাড, এটা হচ্ছে মাংস, আর এটা হচ্ছে টক দই। যে মাংসটা আমি নিয়েছি আর একটু ঝোল নেই, একটু খেয়ে আপনাদের বলি কেমন লাগে। অনেক মজা হয়েছে। আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, বাকিটা আপনাদের খাওয়ার পরে ব্লগটা শেষ করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন দেখি এই যে বেবি কি করে। তুমি কি করো?
আমি ক্লিনিক খেলা করি।
ক্লে নিয়ে খেলা করে। এটা কি বানাইছো?
এগুলো সব ধান আর বৃষ্টি এগুলি।
ওগুলা ধান আর এগুলা বৃষ্টি ক্লে দিয়ে বানাইছো?
হ্যাঁ, যেটা লাইক করবেন আর শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.
Tata.
Tata.